আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি টাটা ষোলোতর রিএক্স গাড়ি, দুই হাজার বারো সালের রানিং একটা গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট ষোলো শূন্য সাত বত্রিশ। বিশ ফুট ডালা, অ্যালো কাঠ হুলকাট কাঠ।
না মাগার এই তো ভাই ভালো কাজ, ভালো কাজ করা যাবে। ওখান থেকে দেবো আর ওই ওখানে একটু উপরে দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, টাটা ষোলোতর রিএক্স গাড়ি দুই হাজার বারো সালের, ঢাকা ষোলো সিরিয়াল। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।